আপনারা যদি কারাগারে আটকে রাখেন, আপনাদের করুণ পরিণতি ডেকে নিয়ে আসবেন। Khaleda Zia কে মৃত্যুর দুয়ারে পাঠিয়েছেন, গোটা দেশকে একটা বিভাজন এবং বিভক্তির মধ্যে ফেলে দিয়ে সন্ত্রাস সহিংসতাকে উস্কে দিয়েছে। নির্বাচনের নামে হানাহানি, মারামারি, কাটাকাটি আজকে গ্রাম পর্যায়ে ছড়িয়ে দিয়েছে। এখন বলছে স্থানীয় নির্বাচন দলীয় প্রতীকে করবে না, নৌকা তুলে দিবে। কেন এখন নৌকা তুলে দিচ্ছেন? আপনারা যখন স্থানীয় নির্বাচন করেন দলীয় প্রতীকে, তখনই আমরা বারবার বলেছিলাম এটা গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে সহিংসতাকে নিয়ে যাবে। এখন তারা তুলে দিচ্ছে প্রতীক, কারণ নৌকা এখন মার্কেট পাচ্ছে না। এতটা ঘৃণিত প্রতীকে পরিণত হয়েছে যে নৌকা থাকলে মানুষ এখন ভোট কেন্দ্রে যাবে না, তাই তারা স্থানীয় নির্বাচনে নৌকার প্রতীক তুলে দিয়েছে। ঠিক একইভাবে আমরা কিন্তু বারবার বলেছিলাম, বাংলাদেশের সামাজিক কাঠামো, রাষ্ট্রীয় কাঠামো, আমাদের দেশের পরিবেশে দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অনতিবিলম্বে রাজনৈতিক সমঝোতার মাধ্যমে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের বিল পাশ করুন, সুষ্ঠু নির্বাচন দিন। তারা গায়ের জোরে ক্ষমতা ধরে রেখেছে, তাদের জনভিত্তি নাই, সে এই নির্বাচনে প্রমাণিত। র্যাব, পুলিশ, সেনাবাহিনী বলেন, সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, টাকা পয়সার ছড়াছড়ি, ভারতের মন্ত্রী, অ্যাম্বাসেডর, এদেশীয় ভারতীয় দালাল এজেন্ট, তাদের প্রচার প্রচারণা সব মিলিয়েও তারা 10% ভোটারকে ভোট কেন্দ্রে নিতে পারে নাই। মানুষ বলে এখন 5% সরকার। মান্না ভাই একটা কথা বলে থাকেন যে এটা একটা 420 সরকার, এখন লোকজন বলে এটা 5% সরকার। কাজে আমরা সরকারকে বলতে চাই, এই 5% জনসমর্থন নিয়ে 95% গণতন্ত্রকামী জনতার নেতৃবৃন্দকে আপনারা কারাগারে আটকে রাখতে পারবেন না। আপনারা যদি কারাগারে আটকে রাখেন, আপনাদের করুণ পরিণতি ডেকে নিয়ে আসবেন। Khaleda Zia কে মৃত্যুর দুয়ারে পাঠিয়েছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি পাগলা ঘোড়ার মতো ছুটছে। আরেকদিকে সিনিয়র নেতৃবৃন্দ ভালো বলতে পারবেন, মান্না ভাই নিশ্চয়ই বলবেন, আজকে তরুণ প্রজন্মকে জানতে হবে বঙ্গবন্ধুর আদর্শের স্বপ্নের সোনার বাংলা কি। আমরাও সেই সোনার বাংলা বাস্তবায়ন করতে চাই, কিন্তু বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা যদি হয় গণতন্ত্র ধ্বংস করে বাকশাল, আমরা এই স্বপ্নের সোনার বাংলা বাস্তবায়ন করতে চাই না। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা যদি হয় চারটি পছন্দের পত্রিকা রেখে সমস্ত পত্রিকা বন্ধ করে দেওয়া, আমরা এই স্বপ্নের সোনার বাংলা চাই না। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা যদি হয়, মা বোনদেরকে তুলে নিয়ে গণধর্ষণ করা, আমরা এই স্বপ্নের সোনার বাংলা চাই না। কিন্তু আপনারা প্রমাণ করেছেন, আপনারা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বলতে এটাই বুঝান।